আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি ষোলো দশমিক তিনের সমাধান করাবো, অর্থাৎ বৃত্ত সংক্রান্ত অধ্যায়টা। তো আমরা আজকে সমাধান করব দশ নম্বর। দশ নম্বর কি বলা আছে দেখো, নিচের চিত্রের তথ্য অনুযায়ী, এই যে তথ্যগুলো অনুযায়ী গাঢ় চিহ্নের ক্ষেত্রে গাঢ় চিহ্নিত ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় করবো। এই যে গাঢ় চিহ্নিত, এখানে সবগুলোই গাঢ় করা আছে, সবগুলোর ক্ষেত্রফল বের করতে হবে, এটা পুরোটা। আর এখানে আমাদের বের করতে হবে এই যে বৃত্ত বাদ দিয়ে বাকিগুলোর ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ এখানে বৃত্তটা বাদ দিয়ে এই যে বাকিগুলোর এগুলোর ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ গাঢ় চিহ্নিত ক্ষেত্রফলগুলো আমরা বের করব। তো আমরা এক এক করে দেখব। প্রথমে আমরা এই চিত্রের ক্ষেত্রফলটা বের করব, ঠিক আছে? তো আমি সমাধানে চলে যাচ্ছি। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ত্রিভুজ আর একটা হচ্ছে অর্ধবৃত্ত। এই দুইটার ক্ষেত্রফল বের করবো। প্রথম আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। ত্রিভুজ এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, কারণ তিনটা বাহু, একটা বাহু সমান নয়, তিনটা বাহু তিন রকম। তো আমাদেরকে বিষমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে এটা S into S minus S minus B S minus C, এটার উপর দিতে হবে রুট ওভার। তো এসটা আমাদেরকে বের করে নিতে হবে, ঠিক আছে? তো দেখো এখন আমি মনে করি এবিসি ত্রিভুজের বাহু দৈর্ঘ্যগুলো, তিনটা বাহু লিখে নিলাম। মনে করো এই যে এবি হচ্ছে আট সেন্টিমিটার, আর বিসি হচ্ছে দশ সেন্টিমিটার এবং সি এ হচ্ছে কত নয় সেন্টিমিটার, এগুলো এখানে লিখে নিলাম। তো ত্রিভুজের অর্ধ পরিসীমা বের করতে হবে আর কি, এস বের করতে হবে। এসটা কীভাবে বের করতে হবে দেখো, পরিসীমা অর্থাৎ এই তিনটা বাহু যোগ করে দুই দিয়ে ভাগ করা। এই তিনটা বাহু যোগ করবা প্রথমে, এই তিনটা বাহু যোগ করবা, যোগ করলে কত আসে সাতাশ, সাতাশকে দুই দিয়ে ভাগ করলে আসে কত তেরো দশমিক পাঁচ। এটা হচ্ছে অর্ধ পরিসীমা, ঠিক আছে? এখন আমরা সূত্র প্রয়োগ করবো এবং মানগুলো লিখে দিব, ঠিক আছে? তো আমরা বাহু এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম, এখানে লিখছি করে, ঠিক আছে? তাহলে সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসাই দিব, ওকে? তাহলে দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কীরকম, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root S into S minus A S minus B S minus C বর্গ সেন্টিমিটার। তো আমরা এস এর মান পাইছিলাম এই যে তেরো দশমিক পাঁচ, এস যেখানে যেখানে আছে সেখানে আমরা তেরো দশমিক পাঁচে বসাবো। আর এ বি সি বাহুগুলো তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এ হচ্ছে আট সেন্টিমিটার, বি হচ্ছে দশ সেন্টিমিটার, সি হচ্ছে নয় সেন্টিমিটার। তো আমরা এ বি সি এর জায়গায় এদের মানগুলো বসাই দিলাম এবং এগুলো বিয়োগ করবো, বিয়োগ করলে এগুলো পাওয়া যায় এবং সবগুলো গুণ করলে এটা পাওয়া যাবে। এবং এটার রূপা দিলে এটার বর্গমূল হচ্ছে কত চৌত্রিশ দশমিক এক নয় সাত বর্গ সেন্টিমিটার। তো এটা আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। তো এখন আমাদেরকে বের করতে হবে এই যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পেলাম, এখন আমাদের এই যে অর্ধবৃত্ত এটা বের করতে হবে। তাহলে অর্ধবৃত্তের ব্যাস কত আছে, এই যে নয় সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ নিতে হবে, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তো আমরা যেহেতু এবিসি এডিসি অর্ধবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধ আমরা নয়কে দুই দ্বারা ভাগ করবো, তাহলে চার দশমিক পাঁচ সেন্টিমিটার পাওয়া যায়। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল কীরকম হবে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে ফায়ার স্কোয়ার। তো ফায়ার স্কোয়ারকে দুই দিয়ে ভাগ করা বা হাফ দিতে হবে, হাফ ফায়ার স্কোয়ার লিখতে পারি আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে ফাইয়ের মান হচ্ছে three point one four one six, আর এর মান হচ্ছে ইজি, আর এর মান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটার উপর বর্গ আছে, তো আমরা এখানেও বর্গ চিহ্ন দিলাম, ঠিক আছে? তো আমরা বর্গ বলতে এটাকে দুইবার গুণ করতে হবে, অর্থাৎ four point five into four point five গুণ করলে এটি twenty point two two five হবে, ঠিক আছে?
ইংরেজি বাংলা মিশিয়ে আবার তোমরা হাসিও না, এরকম করে আমি যেভাবে সহজে বোঝাতে পারি আর কি তোমাদের। অনেকে বলবে যে একবারে বাংলায় বলে আবার ইংরেজি বলে, ঠিক আছে, যাক তোমাদেরকে বোঝাতে পারলে হয়েছে। তো দেখো এখন আমরা এগুলো সবগুলো গুণ করব, সবগুলো গুণ করার পর দুই ভাগ করবা, এই যে এই মান দুইটাকে গুণ করে দুই দিয়ে ভাগ করবা, তাহলে কিন্তু এটা আসে। এটা হচ্ছে কি তোমার বৃত্তের ক্ষেত্রফল। এখন আমরা যেহেতু আমাদের বৃত্তের ক্ষেত্রফল অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাইছি, এখন এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি। এখন আমরা দুইটা এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে অর্ধবৃত্তের ক্ষেত্রফল, এখন আমরা এই দুইটা যদি যোগ করে দিই সেক্ষেত্রে আমরা এটা পুরোটার যেহেতু পুরোটা যেহেতু গাঢ় করা মানে গাঢ় করা আছে, সবগুলোর ক্ষেত্রফল কিন্তু বেরিয়ে আসবে। তো আমরা এই দুটো যোগ করে দিব। তো আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত, মানে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত পাইছিলাম মনে আছে? এই যে ত্রিভুজের ক্ষেত্রফল পাইছিলাম কত, এই যে চৌত্রিশ দশমিক এক নয় সাত। তো আমরা এটার সাথে বৃত্তের ক্ষেত্রফলটা যোগ করে দেবো। আর বৃত্তের ক্ষেত্রফল পাইছিলাম যে একত্রিশ দশমিক আট এক। তো আমরা এই দুইটা ক্ষেত্রফল এখানে আমরা যোগ করে দিব, তাহলে আমরা পুরোটা ক্ষেত্রফল পাবো, ঠিক আছে। অর্থাৎ এই যে ত্রিভুজের ক্ষেত্রফল এবং এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল দুইটাকে কিন্তু যোগ করতেছি, যোগ করলে এটা পাওয়া যায়। তাহলে এটাই হচ্ছে তোমার গাঢ় চিহ্নের ক্ষেত্রফল, ক চিহ্নিত ক, অর্থাৎ এক নম্বর গাঢ় চিহ্নের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করে ফেলছি। এখন আমরা দুই দুই নম্বর বের করবো। দুই নম্বর আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে বর্গ, এই যে বর্গ, আর একটা হচ্ছে অর্ধবৃত্ত। তো আমরা এই যে বর্গের এক বাহু চার হলে চার বাহু কত হবে, চার চারে ষোলো পরিসীমা, ঠিক আছে। আর ক্ষেত্রফল কত হবে, চার ইন্টু চার ষোলো, এটা বোঝাই যায়। আর অর্ধবৃত্ত যদি চার হয় তাহলে ব্যাস যদি চার হয় তাহলে ব্যাসার্ধ হবে দুই, ঠিক আছে। তো আমরা এই চিত্রটা এখন সমাধান করব, ঠিক আছে। তো আমি প্রথমে তোমাদের এগুলো লিখে নিলাম এখানে। এই যে এখানে এ বি সি বিডি হচ্ছে কত, বিডি হচ্ছে চার সেন্টিমিটার, ঠিক আছে, এটা এ ধরলাম। তো আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার বা দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য স্কোয়ার আমরা যদি লিখি ফোর কে স্কোয়ার করলে কত হয়, চার চারে ষোলো, এটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা এই যে অর্ধবৃত্ত দিয়ে আছে, অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করবো। অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে আমাকে ব্যাসার্ধ বের করে নিতে হবে। তো অর্ধবৃত্তের ব্যাস হচ্ছে কত, চার। তো ব্যাসকে যদি আমি ব্যাসার্ধ বের করতে যাই এটাকে অর্ধেক করে ফেলতে হবে। অর্ধ যদি চার হয় ব্যাস হবে তার অর্ধেক, তার মানে দুই, ঠিক আছে। তো আমরা এখানে ব্যাসার্ধ বের করে নিলাম। এখন আমরা এটা ক্ষেত্রফল বের করবো। ক্ষেত্রফল আমরা ফায়ার স্কোয়ার, ঠিক আছে, ফায়ার স্কোয়ারকে ফায়ার স্কোয়ারের অর্ধেক আর কি। তো আমরা মানগুলো বসাই নিলাম এবং এটাকে গুণ করলে এটা পাওয়া যায়। এখন দুই দিয়ে ভাগ করলে এটা অর্ধবৃত্তের ক্ষেত্রফল বেরিয়ে আসবে। এখন অর্ধবৃত্তের ক্ষেত্রফলের সাথে ওই যে বর্গের ক্ষেত্রফল পাইছিলাম ষোলো, সেটা আমরা কী করে দিব, যোগ করে দিব, ঠিক আছে। এই যে বর্গের ক্ষেত্রফল হচ্ছে ষোলো এবং এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কত, এই যে six point two eight three two, এগুলো সবগুলো যোগ করলে আসে কত, এই যে বাইশ দশমিক আঠাশ বত্রিশ আর কি। তো এটা আমরা লিখব, এটা হচ্ছে দ্বিতীয় চিত্রের গাঢ় চিহ্নিত অংশের ক্ষেত্রফল। এখন আমরা তৃতীয় চিত্রটা এখানে দেখতে পাচ্ছি, এটা ক্ষেত্রফল বের করবো। এটা আমরা দেখতে পাচ্ছি একটা আয়ত, এই যে একটা আয়ত, আয়ত থেকে এই যে ভিতরের একটা বৃত্ত আছে, এটা আমাদেরকে বাদ দিতে হবে, অর্ধবৃত্ত আছে, এই অর্ধবৃত্তটা বাদ দিতে হবে। তাহলে আমরা কি করবো, আমাদের কাজ হচ্ছে প্রথমে এই আয়তের পুরো আয়তের ক্ষেত্রফল বের করবো, আর আয়তের ক্ষেত্রফল বের করার পর আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করে এটা বাদ দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এই যে গাঢ় চিহ্নিত অংশ সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো আমরা এটা দেখতে পাচ্ছি I J K L একটা আয়ত, ঠিক আছে, এবং I M J হচ্ছে একটা কি বৃত্ত, ঠিক আছে। তো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমরা দৈর্ঘ্য দেখতে পাচ্ছি এখানে বারো সেন্টিমিটার আয়তের এবং প্রস্থ দেখতে পাচ্ছি দশ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দশের সাথে বারো গুণ করলে একশো বিশ হয়, ঠিক আছে। একশো বিশ হচ্ছে আয়তের ক্ষেত্রফল, ঠিক আছে। এই যে একশো বিশ হচ্ছে আয়তের ক্ষেত্রফল, তোমরা এখানে লিখে নিবা, দৈর্ঘ্য প্রস্থ লিখে গুণ করে নিবা, ঠিক আছে। তো আমি এটা এখন আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করবো। অর্ধবৃত্তের যেটা আয়তের যেটা বাহু দৈর্ঘ্য সেটা অর্ধবৃত্তের ব্যাস। তো ব্যাস যদি বারো হয়, ব্যাসার্ধ তার অর্ধেক, তার মানে ছয় হবে। তো ছয় পেলে আমরা একটা সূত্র প্রয়োগ করে এটা লিখে ফেলতে পারি, ঠিক আছে। দেখো তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে ফাইভ স্কোয়ার। তো মানগুলো বসাই দিলাম এবং গুণ করে দিলাম, গুণ করে দিলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে। দেখো আমি এখানে গুণ করছি, গুণ করে যেটা পাচ্ছি, দেখো এখানে এই যে গুণ করে দেওয়ার পর দুই দিয়ে ভাগ দিবা, তাহলে এটা হচ্ছে অর্ধবৃত্তের ক্ষেত্রফল। এখন আমি আয়তের ক্ষেত্রফল থেকে অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা বাদ দিব, ঠিক আছে। এখানে দেখো চিত্রটা ভালো করে, এই যে আয়তের ক্ষেত্রফল থেকে এই যে আয়তের ক্ষেত্রফল থেকে আমরা এই যে অর্ধবৃত্ত, এটা তো খালি অংশ, এটা বাদ দিব আমরা, এটা বাদ দিলে গাঢ় চিহ্ন অংশ পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে আমরা এই যে অর্ধবৃত্ত থেকে এটা বাদ দিব, কেমন? দেখো অর্ধবৃত্ত, তাহলে আমরা সরি আয়ত থেকে অর্ধবৃত্ত বাদ দিব। আয়ত হচ্ছে কত, একশো বিশ, একশো বিশ থেকে এই যে অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে এটা, এটা বাদ দিলাম, তাহলে আসে কত, এই যে তেষট্টি দশমিক পঁয়তাল্লিশ বারো। এটা হচ্ছে গাঢ় চিহ্ন অংশের তৃতীয় চিত্রের গাঢ় চিহ্ন চিহ্নিত ক্ষেত্রের ক্ষেত্রফল আর কি। তো এটা আমরা লিখে নেব। এখন চতুর্থ চিত্রটা দেখব। চতুর্থ চিত্র আরো সহজ, এটা একটা বর্গ দেখতে পাচ্ছি আমরা। এই বর্গ থেকে আমাদেরকে ভিতরের যে খালি বৃত্তটা এটা বাদ দিতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে বর্গের ক্ষেত্রফল বের করবো, এরপর বৃত্তের ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে। তাহলে দেখো এই যে বর্গের যেটা বাহু সেটা বৃত্তের কিন্তু ব্যাস, ঠিক আছে, এটা মাথায় মাথায় রাখবা। তো বর্গের এক বাহু যদি বারো হয়, চারপাশে বারো করে করে আছে তাহলে, ঠিক আছে। তাহলে বর্গের ক্ষেত্রফল কি আমরা জানি, বাহু বাহু স্কোয়ার অর্থাৎ দৈর্ঘ্য স্কোয়ার লিখতে পারি আমরা, বাহু গুণ বাহু লিখতে পারি। এই যে এদিকে বারো হলে এদিকে বারো, তাহলে বারো গুণ বারো, তাহলে বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, একশো চুয়াল্লিশ হচ্ছে এটা বর্গের ক্ষেত্রফল। আর বৃত্তের ব্যাস হচ্ছে কত, আমি বলছিলাম একটু আগে, যেটা বর্গের বাহু সেটা বৃত্তের ব্যাস, ঠিক আছে। তাহলে বৃত্তের ব্যাস কত, বৃত্তের ব্যাস যদি বারো হয়, ব্যাসার্ধ তার অর্ধেক, ব্যাসার্ধ হবে কত, ছয়, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে বা অর্থাৎ এই যে আয়তের সরি বর্গের আমরা এখানে ক্ষেত্রফল বের করে নিচ্ছি। বর্গের ক্ষেত্রফল এটা বাহু বারো হলে এটা ক্ষেত্রফল বারো স্কোয়ার, তার মানে একশো চুয়াল্লিশ, এবং বর্গের যেটা বাহু সেটা বৃত্তের ব্যাস হলে তাহলে ব্যাসার্ধ হচ্ছে তার অর্ধেক মানে ছয় সেন্টিমিটার। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বার করি, বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা কি জানি ফাইভ স্কোয়ার, ঠিক আছে। তো ফাইয়ের মান লিখলাম, ঠিক আছে, আর এর মান দিলাম, সবগুলো দিয়ে আমরা কি করে নিলাম এখানে আর এর মান আর এর উপর বর্গ আছে না, তো বর্গ দিয়ে দিব এখানে ছয়শো ছত্রিশ হয়, ছত্রিশের সাথে এটা গুণ করলে এটা হবে, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তো আমরা বর্গের ক্ষেত্রফল থেকে বৃত্তের ক্ষেত্রফল বাদ দিব। দেখো চিত্র যেভাবে বলা আছে আর কি, এই যে বর্গ, বর্গ থেকে যখন আমরা খালি বৃত্তটা বাদ দিব, এই যে খালি বৃত্তটা যদি আমি বাদ দিই সেক্ষেত্রে এই যে এই যে গার চিহ্ন অংশ এগুলো কিন্তু আমরা পেয়ে যাই, ঠিক আছে। তো আমি এখানে লিখবো এটা, যেহেতু বর্গের ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে আমরা এই যে বৃত্তের ক্ষেত্রফলটা বাদ দিলে আর যেগুলো থাকে সেটা হচ্ছে চতুর্থ চিত্রের গার চিহ্নিত ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। তোমাদের কাজে আসে অবশ্যই চ্যানেলটা বন্ধুদের মাঝে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা, ঠিক আছে। আশা করি তোমরা এই চিত্রগুলো এখন থেকে এগুলোর ক্ষেত্রফল কিন্তু বের করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।